সারিকা স্ক্রিপ্ট পড়লে, রিহার্সেল করলে বেটার ডেলিভারি দেয়। ইমন যত বেশি রিহার্সেল করে তত বেশি ও খারাপ করে। তো আমার সেটে আমার এডি থেকে বলা ছিল ইমনের রিহার্সেল করা নিষেধ। এখন ইমন ওয়াশরুমে রিহার্সেল করতেছে, আমার আমি বলছি, ইমন কই
আসলেই ভালো হবে। আমি আপনার সাথে কাজ না যদি না করতাম, আমি আসলে বুঝতামই না যে আপনার ম্যাজিকগুলা কোত্থেকে আসে আসলে, অনেস্টলি।
কোত্থেকে আমি জানি না।
মানে আপনি একটা আর্টিস্টকে,
আমার কাছে কিন্তু আমি অনেক মেধাবী না, কিন্তু আমি আমার মনে হয় আমি অনেক পরিশ্রমী।
আপনি আপনি যেরকমই হন, না না আমি আমি বলি, আমি আমি ওই ডিরেক্টরকে খুব পছন্দ করি যে আমাকে গল্পের পাশাপাশি, অনেক ডিরেক্টর শুধু গল্প নিয়ে ভাবে, মানে আমাকে নিয়েও তো ভাবতে হবে।
তুমি দুইটাই, আমার মনে হয় তুমি কম্বিনেশন অফ বোথ।
আমি যে একটা জিনিস দিব, আপনি যেটা ভাবছেন যে আমাকে চেঞ্জ করার জন্য, আমি দেখছি যে না এটা আরো ছোট করতে হবে, না এটা এখনো তো ইমন পাচ্ছি আমরা কয়েকদিন, না এখনো ইমন, আমি তো ইমনরেই পাচ্ছি।
না, ট্রু। আমি এই কথাটা ইনফ্যাক্ট সব জায়গায় বলেছি তোমার সাথে কাজ করার পরে যে আমি সুপার লেভেলের ইমপ্রেস, মানে তোমার যে পরিমাণ ডেডিকেশন বা টাইম তুমি যে পরিমাণে দাও, সেটা আমাদের গল্প নিয়ে বসার মানে শুটিং এর আগের যে টাইমটুকু তুমি ইনভলভ
সো
আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট শুটিং আগে মানুষকে চেনাটা খুব ইম্পর্টেন্ট।
থাকো, obviously it's very important. এই কারণেই তো কাজের আউটপুটটা তোমার এত ভালো আসে।
মানে একটা ডিরেক্টর, মানে একটা ডিরেক্টর আমাকে বলতেছে কই তুমি, আমি বাসায় আসো।
এবং আমরা খুব এনজয় করে শুটিং করছি।
আমি তো আমি ভাবছি স্ক্রিপ্টই শোনাবে, দেখি সে আমার নিয়ে খাচ্ছে, গল্প করতেছে, আড্ডা। আমি কি ভাই, আমি মনে মনে ভাবছি কি কিছু বলে না কেন, কবে কিছু কিছুই বলে না। আবার পরের দিন আসো, এরকম তো দশ দিন শুধু আড্ডাই মারলাম, খাইলাম। আমি বললাম যে ভাই মানে মানে আমি আছি আসলেই নাকি গল্প করে সময় কাটাবে। তখন আমি এখন এসে ফিল করতেছি যে
শুটিং এর জায়গায় বুঝছিলাম কেন আমার সাথে বসছিলাম আমাকে বারবার,
মানে আমি কিন্তু প্রথম বুঝি নাই, আমি আমাকে ডাকতেছে বা শুটে যে আমি ফিল করছি যে এই যে মানে একটা, যেমন আমরাই তো বসতাম, মানে আমরা তো, আমি তো মানে সারিকার সাথে মানে ওই একদিনও বসি নাই আমরা, শুধু আমরা দুজন বসছি।
না শুটের জায়গায় বুঝছিলাম।
এই যে আমরা যে বসলাম, তখন আমি ফিল করছি এই যে আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং, এই যে কেমিস্ট্রি ডিরেক্টরের সাথে যে একটা বলতেছে আমি বোঝার চেষ্টা করতেছি। ইভেন আমি কালকে একটা ইন্টারভিউ দেখতেছিলাম, সাকিব ভাই, চঞ্চল ভাই বা ওই মিমি, নাবিলা, সবাই একটা কথা বলতেছে আর আমি হাসতেছি ইন্টারভিউটা দেখে, যে হুট করে এসে ডিরেক্টর বলে না এই স্ক্রিপ্ট না। তা আমি মনে আছে আপনার, আমি স্ক্রিপ্ট মুখস্থ করে আসছিলাম, যারা মুখস্থ।
এবং আমি একটা দর্শকদের কথা বলি, মানে আমরা দুইভাবে ডিল করছি দুইজনকে, সারিকাকে। সারিকা স্ক্রিপ্ট পড়লে, রিহার্সেল করলে বেটার ডেলিভারি দেয়। ইমন যত বেশি রিহার্সেল করে তত বেশি ও খারাপ করে। তো আমার সেটে আমার এডি থেকে বলা ছিল ইমনের রিহার্সেল করা নিষেধ। এখন ইমন ওয়াশরুমে রিহার্সেল করতেছে, আমার আমি বলছি, ইমন কই, মানে কি হয় আর ডিরেক্টররা কি চায় যে আরে তুমি কেন রিহার্সেল করতেছো না, তুমি স্ক্রিপ্টটা পড়ো। কিন্তু আমার সেটে ইমনের রিহার্সেল করা নিষেধ ছিল। তো ইমন চিপা চাপায় যায় রিহার্সেল করতো যে ওকে বেস্ট করতে হবে। ইমনকে ধরে আনা ধরে আনা হয়তো যে ও কেন রিহার্সেল করতেছে, কারণ আমি দেখছি ও যখন ইনস্ট্যান্ট কিছু একটা করে আমার ব্রিফের পরে, এটা অনেক অথেন্টিক হয়। যখন উনি প্রিপারেশন নেয় অনেক, এইটা করতে হবে এটা করতে হবে, তখন এটার মধ্যে মেকি মেকি মনে হয়। আমার শারীরিক ক্ষেত্রে একটু রিহার্সেল করলে তো আমার এটা আমার খুব ডিফিকাল্ট ছিল। দুজনের তোমার দুজনের মানে অ্যাক্টিং এ পাওয়ার দুই রকম, বা দুজনে খুব ভালো অ্যাক্টিং করো। যেন আমার খুব পছন্দ সিন, একটা সিন আছে, একটা খাবার খাওয়ার সিন ছিল, যদি ভাত খাচ্ছ, বিউটিফুল।